ডায়াবেটিসের সমস্যা থাকলে যেসব ফল খাবেন: তরমুজ, আপেল, পেয়ারা, কমলালেবু, পেঁপে, চেরি, স্ট্রবেরি, আনারস, বেদানা। এই ফলগুলি খেতে পারেন। এইসব ফলে ফ্যাট ও সোডিয়ামের পরিমাণ কম থাকে এবং ভিটামিন সি, পটাশিয়াম এবং ফাইবারের পরিমাণ বেশি থাকে। এই ফলগুলি ডায়াবেটিস নিয়ন্ত্রণে সাহায্য করে। ডায়াবেটিস রোগীরা কোন ফল খাবেন না? যে ফলগুলো এড়িয়ে চলবেন: কাঁঠাল, সফেদা, আম, কলা, আঙ্গুর। এই ফলগুলি একেবারে এড়িয়ে চলুন। এই ধরনের ফলে গ্লাইসেমিক ইন্ডেক্সের পরিমাণ বেশি, যা রক্তের শর্করার পরিমাণ আরও বাড়িয়ে দেয়। ফলে ডায়াবেটিকদের জন্য এই ফলগুলি বিপজ্জনক। ডায়াবেটিসের সমস্যা থাকলে তাই এই ফলগুলি খাওয়া চলবে না।